নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কাঁচকলা রেসিপি শেয়ার করব। এটি খুবই সহজ একটি রান্না, যা আপনারা যে কোনো নিরামিষ দিনে দুপুরের মেনুতে বা রাতের ডিনারে বানিয়ে নিতে পারবেন, যা গরম ভাত হোক বা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আজকের রেসিপিটি সবার খুবই ভালো লাগবে। আলু কাঁচকলার তরকারি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা, আর এখানে মাঝারি সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি। এবার কাঁচকলাটার খোসাটা ছাড়িয়ে কেটে নেব, আলুটার খোসাটা ছাড়িয়েও আলুটাও কেটে নেব। কাঁচা কলাগুলোর খোসাটা খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে এরকম একটি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তারপর সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে জলে ভিজিয়ে রেখেছি। কাঁচা কলা ঠিক এইরকমভাবে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে জলে ভিজিয়ে রাখলে পরে কিন্তু কালো হয়ে যায় না। আর এখানে একটা টমেটোকে আমি একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আলুটাকেও লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কাঁচকলার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে ধুয়ে রাখা কাঁচকলার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচকলার টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সমস্ত আলু আর কাঁচকলাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এবার লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট ধরে আলু আর কাঁচকলাটা একটুখানি ভেজে নেব। আলু আর কাঁচকলাটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার আলু আর কাঁচকলাটা তেল থেকে একটা বাটিতে তুলে নেব। সমস্ত আলু আর কাঁচকলাটা ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে 1 স্পুন গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা আমি দু টুকরো করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেব। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার টমেটো টুকরোটাকে দিয়ে দিচ্ছি। টমেটো টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট একটুখানি টমেটোগুলোকে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
আদা বাটাটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। 1 স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন হলুদ গুঁড়ো, খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা একটু সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। ঠিক এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 স্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। চিনি আর লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনি আর লবণটা দিয়ে খুব ভালো মতো এখানে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। যে কোনো রান্নাই মশলা যদি এরকম খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁচকলাটা। এবার আলু আর কাঁচকলাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে কষিয়ে নেব। ভেজে নেওয়া আলু আর কাঁচকলাটা খুব ভালো মতো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি, যাতে আলু আর কাঁচকলাটার মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলু আর কাঁচকলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সাথে আলু আর কাঁচকলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণ গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আমি এখানে 1.5 বাটি পরিমাণ গরম জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলু আর কাঁচকলাটা যাতে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য 6 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। 6 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
এখানে দেখুন আলু আর কাঁচকলাটা কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও আমার ঠিকঠাকই লাগছে, এর থেকে বেশি কিন্তু আমি ঝোলটা টানাবো না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। গরম মশলা গুঁড়োটা যাতে সমস্ত রান্নার মধ্যে ছড়িয়ে যায় ওই জন্য 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। এরপর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। রান্নাটা আমার হয়েই গেছে। ঠিক এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, কারণ ঝোলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটুখানি বসে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এইবার একদমই ফাইনালি সম্পূর্ণ নিরামিষভাবে কাঁচকলা আলুর তরকারিটি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে এটি দুর্দান্ত লাগবে। তাহলে অবশ্যই আমার মতন করে কাঁচকলার রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।